আমার ছাদ বাগানে ড্রাগন গাছ লাগালাম কয়েকটা, দেখি কেমন হয়। এটা হচ্ছে ঘাসফুল, টাইম ফুল, পর্তালিকা একসাথে। ঘাসফুল, টাইম ফুল সহ বিভিন্ন রকম ফুল একসাথে যখন ফোটে তখন অনেক সুন্দর লাগে। আর অবশ্যই একটা ভিডিও দেখছেন আমার এটা নিয়ে। এটা হচ্ছে লাউ গাছ। লাউ গাছের সাথে আছে ঝাল গাছ। ঝাল গাছের অবস্থাগুলো খুব একটা ভালো না। আরও আছে কলমি শাক, ঘাস ফুলের একটা ছোট আইটেম। এর ভিতরে আমি আরও কিছু দেব। আম, আরও কিছু দেওয়ার জন্য পরিষ্কার করে খোঁচাখুচি চলছে। এগুলো পুঁই শাক আছে এর ভিতরে একটা, ঠিক আছে। ঘাস ফুলের বিভিন্ন ভ্যারাইটি। এটা হচ্ছে গাছের খাদ্য, ডিমের খোসা আর চায়ের লেয়ার। এ হচ্ছে বেগুন গাছ আর হচ্ছে কলমি শাক গাছ, ঝাল গাছ। এখানে এ হচ্ছে মাটি, মাটিতে এখানে আরো কিছু গাছ লাগানো হবে। এর ভিতরে হচ্ছে বীজ ভাপ দেওয়া, বীজ ভাপ দিয়ে রাখছি। এটা হচ্ছে আঙুর ফল গাছ, আঙুর ফল গাছ। আমার মাটির ব্যবস্থাপনা ঠিক আছে কিনা আপনারা জানাবেন। এগুলো বেগুন গাছ, সাথে সাথে ছোট ছোট আমি ওই কিছু ইয়ে দিছিলাম, কলমি শাকের বীজ আর ড্রাগন গাছের চারা আছে। এই হচ্ছে আমার ছোট বাগান। পরিকল্পনা আছে যে আমাদের পুরা ছাদটাই চারিপাশে এভাবে ক্যারেট দিয়ে আমি হচ্ছে ছাদ বাগান করব। সবাই একটু সাপোর্ট করবেন আর পরামর্শ দিবেন যেন কোনো ভুল থাকলে।